আসসালামু আলাইকুম, চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি বানাবো আলুর বলস ফ্রাই, যা উপরটা হবে ক্রিস্পি আর ভিতরটা নরম। আগে জানতাম না আলু দিয়ে এত সুন্দর রেসিপি বানানো যায়, যা একবার খেলে বারবার মন চাইবে। চলুন তাহলে দেখে নিন। একটা বাটিতে দুটো সিদ্ধ আলু ম্যাশ করে নিয়েছি। একে একে এতে দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। লঙ্কাটা যে যেমন ঝাল খাবেন সেই মতো দেবেন। আর দেব স্বাদ মতো লবণ, তিন table spoon cornflour, two table spoon সাদা তেল। এখন সব কিছু হাতে করে ভালো করে মেখে নেব। দেখুন মেখে নিয়েছি। ঠিক এইভাবে একটা মসৃণ ডো তৈরি করে নিতে হবে। এখান থেকে অল্প একটু করে নিয়ে হাতে করে ঘুরিয়ে ঘুরিয়ে গোল বল তৈরি করে নেব। দেখুন ঠিক এইভাবে করে নেব। একইভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। এখন ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, বলগুলো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে গোল্ডেন কালার আসা পর্যন্ত ভেজে নেব। দেখুন সুন্দর একটা কালার এসে গেছে। এখন তুলে নেব। দেখুন সবগুলো আমি ভেজে নিয়েছি। দেখুন তো কত সুন্দর লাগছে, আর ওপরটা মচমচে, আওয়াজ শুনলেই বুঝতে পারছেন নিশ্চয়। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবেন, সাথে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আজ তাহলে আসি, খোদা হাফেজ।